তোমাদের সাথে খুব সহজে একদম অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ি রেসিপি শেয়ার করছি, যেটা খেতে দুর্দান্ত টেস্টি হয়। বানানো যাক। প্রথমে আমি এঁচোড়টাকে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। দুটো আলু ছোট টুকরো করে কেটে নিয়েছি। চিংড়ি মাছগুলো নুন হলুদ মেখে ভেজে নিচ্ছি।
চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে একটি পাত্রে তুলে নেব। ফোড়নে দিয়ে দেব শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা। দিয়ে দেবো কেটে রাখা আলু। অল্প পরিমাণে নুন দিয়ে আলুটা নাড়িয়ে নিয়ে লো ফ্লেমে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এক চামচ রসুন বাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এক চামচ আদা বাটা, এক চামচ জিরে আর লঙ্কা বাটা। ভালো রং হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। সিদ্ধ করে রাখা এঁচোড়গুলো দিয়ে দেবো। এঁচোড়গুলো দিয়ে ভালো করে আরও 2 মিনিট কষিয়ে নেব। দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। পরিমাণ মতন উষ্ণ গরম জল দিয়ে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এঁচোড় চিংড়ি। নামানোর আগে সামান্য একটু চিনি ব্যবহার করতে পারো। এঁচোড় চিংড়ি একদম রেডি হয়ে গেছে।